ফেসবুকে ইনকাম বাড়ছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কিছুদিন আগে খেয়াল করে দেখেছিলেন যে ফেসবুক আমাদেরকে একটা আপডেট দিয়েছিল। এখানে যে আপডেটটা ছিল সেই আপডেটে বলা হয়েছিল রিলসে অনেক বড় একটা আপডেট এসেছে যে এখন থেকে আমরা যাই আপলোড করি না কেন সব কিছু রিলস হিসেবে কাউন্ট করা হবে। আর এই হচ্ছে সেই আপডেট যেখানে রিলস সম্পর্কিত সকল তথ্য দেওয়া ছিল। যে এখানে বলা হয়েছে আপনার রিলস ভিডিও এখন চাইলে আপনি যতক্ষণ খুশি ততক্ষণ করতে পারেন। Reels can now be longer, মানে আপনি চাইলে আপনার রিলস ভিডিও 4 থেকে 5 মিনিটও করতে পারেন, আগে 1.5 মিনিটের বেশি করা যেত না। Continue to earn based on performance, আগে শুধু ভিউয়ের উপর ইনকাম দিত, এখন আপনার পারফরমেন্সের উপর ইনকাম দেওয়া হবে। কীরকম? আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট অনেক বেশি আছে কিন্তু ভিউ খুব একটা নেই, তবুও আপনাকে সেই ভিডিওর জন্য অনেক বেশি ইনকাম দেওয়া হবে যেহেতু আপনার ওই ভিডিওতে এঙ্গেজমেন্ট আছে। তার মানে এখন reach, view, engagement, share, like, comment এই সব কিছুর উপরে ফেসবুক থেকে ইনকাম দেওয়া হবে এবং সেটার সুফল কিন্তু আমি এখনই পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি যে আমার একটা ছবিতে হয়তোবা 300-400 ভিউজ হচ্ছে, কিন্তু অনেক বেশি এঙ্গেজমেন্ট থাকছে, অডিয়েন্স এঙ্গেজমেন্ট থাকছে, যার কারণে আমার ওই ছবিতে 2-3 সেন্ট করে যুক্ত হচ্ছে, কিন্তু আমার ভিউজ হয়েছে 300-400। তো আমার পেজে যেহেতু অলরেডি 1.5 লক্ষ ফলোয়ার, সো ওখানে 300-400 ভিউজ হবে, এটাই স্বাভাবিক, তার বেশিও হয়। আমি কিন্তু এই পেজের কথা বলছি না, আমার আরেকটা পেজ আছে যেখানে 1,50,000 ফলোয়ার, আমি সেখানকার কথা বলছি। তো এখন আমি মোটামুটি যেটুকু দেখলাম যে এতদিন কিন্তু ইনকামের অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু আমি যেটা দেখতেছি এখন ইনকাম বাড়তেছে। যেমন আমি হচ্ছে সকালবেলাতেও দেখেছি যে আমার ওই পেজে টোটাল $81, তারপরে বিকেল গড়াতে গড়াতে না গড়াতেই $84 হয়ে গেল। মানে আমার এঙ্গেজমেন্ট অনেক বেশি, যার কারণে ওরা মোটামুটি আমাকে বেশ ভালো একটা ইনকাম দিচ্ছে, মানে $3 দিনের মধ্যে বেড়ে গেল। তো এইভাবে যদি প্রতিনিয়ত ডলার বাড়তে থাকে, আমার কাছে মনে হচ্ছে ইনকাম অনেক বেশি বাড়বে। যেহেতু এইসব নিয়ে আমি কাজ করি, আমার কাজই এইসব নিয়ে, সো এগুলো নিয়ে সারাদিন আমি অ্যানালাইসিস করি, ফেসবুকের ইনকাম বাড়বে আলহামদুলিল্লাহ, এটা আমার বিশ্বাস ছিল ফেসবুকের ইনকাম বাড়বে, অবশ্যই বাড়বে, কারণ ফেসবুকে 4 বছর ধরে কাজ করছি, আপডেট সম্পর্কে সব তথ্যই জানি যে ফেসবুকে হুট করে রিলসের সেট আপ দিয়েছে, আর যেখানে আমরা 2 বছরে বেশ ভালো একটা ইনকাম করতে পেরেছি। এখনও সেই দিনটা আবারও ফেরত আসবে, শুধু ধৈর্য ধরে কাজ করে যান। কীভাবে ফেসবুকে কাজ করে মনিটাইজেশন পাবেন, মনিটাইজেশনের A to Z এবং নতুন নিয়মে কিভাবে আপনার পেজটাকে চালাবেন, তার সব কিছু শেখানো হবে আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে, যেখানে আপনি video editing, copyright free music editing, পেজের সেট আপ, কীভাবে পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবেন, সব কিছু শেখানো হবে। পেজ রেকমেন্ডেশন, পেজে অ্যাডমিন আইডি যুক্ত করা, সব কিছু। যারা ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান। 10 তারিখ সন্ধ্যা 7টা থেকে ক্লাস শুরু।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অধৈর্য হয়ে কাজ করা বন্ধ করবেন না। ফেসবুকের ইনকাম বেড়েছে আলহামদুলিল্লাহ, আরও বাড়বে, কাজ করে যান, এটুকুই বলার। আল্লাহ হাফেজ।